চিকিৎসাধীন অবস্থায় নিখোঁজ রোগী বালুরঘাট জেলা হাসপাতালে ছড়ালো চাঞ্চল্য। রোগীর বাড়ির লোকেরা হাসপাতালে চড়াও হয়ে বিক্ষোভ প্রদর্শন ও ভাঙচুর চালায়। Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony. হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় নিখোঁজ রোগী। গত 8 দিন যাবৎ নিখোঁজ হয়ে যাওয়া ওই রোগীর খোঁজ রবিবার পর্যন্ত না মেলায় পরিবারের লোকজনের মধ্যে পুঞ্জীভূত হয় ক্ষোভ। আত্মীয় স্বজন ও স্বজন পরিবারের লোকেরা হাসপাতালে চড়াও হয়ে বিক্ষোভ প্রদর্শন করে ও ভাঙচুর চালায়। তুলকালাম কাণ্ড বালুরঘাট জেলা হাসপাতালে। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, গত শুক্রবার বালুরঘাট সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি হয়েছিলেন সুনীল ওরাও নামে এক বৃদ্ধা। আদিবাসী ওই বৃদ্ধার বাড়ি বালুরঘাট থানার 1 মাইল এলাকায়। শনিবার রাত্রি 2টোর পর থেকে তিনি ওয়ার্ড থেকে নিখোঁজ হয়ে যান। পরবর্তী রবিবার পর্যন্ত তার কোনো খোঁজ না মেলায় আদিবাসীরা হাসপাতালে চড়াও হয়ে বিক্ষোভ প্রদর্শন ও ভাঙচুর চালায়। ঘটনাস্থলে বালুরঘাট থানার বিশাল পুলিশ বাহিনী।
রোগী নিখোঁজ হয়ে গেছে। এবার এটা তো প্রচুর পেশেন্ট আমাদের ভর্তি থাকে, তো তার মধ্যে কে পালিয়ে যাচ্ছে, কে চলে যাচ্ছে, এই ব্যাপারটা ইন্ডিভিজুয়ালি বলাটা একটুখানি কঠিন। হ্যাঁ, তো আমরা এই ব্যাপারটা এখন আমি তো অস্থায়ীভাবে আছি, তো আমি এখন শুনলাম ব্যাপারটা ডিটেলস। আমি এদের কাছ থেকে যে বক্তব্য শুনলাম, শুনে এখন এরা যা চাইছে আমরা একটা বোর্ড বসিয়ে সেই ব্যাপারটা যে সলভ করা যায় সে চেষ্টা করব।
শুক্রবারে ভর্তি করা হয়, শনিবারে রাত্রে 2টার দিকে বলে বের হয়ে গেছে এখান থেকে বলছে। রাত্রেবেলা বের হয়ে গেছে, আর সকালবেলা গার্জেন আসে বাড়ির থেকে, আসে বেডে পেশেন্ট নাই, বলছে যে পেশেন্ট কই, বলছে তো আমরা তো কিছুক্ষণ আগে ওষুধ দিলাম, তখন থেকে খোঁজাখুঁজি নাই, এখন পর্যন্ত নাই। থানা ফানা সব কিছু করা আছে, আত্মীয় স্বজন সম্পূর্ণ শেষ, 8 দিন হয়ে গেল।
আপনাদের কি মনে হচ্ছে?
আমরা পেশেন্ট চাই।
না, পেশেন্টের বিষয়ে আপনাদের কি মনে হচ্ছে, কোথায় যেতে পারে?
আর যে এখন আমরা কি করে বলতে পারবো? যারা গার্ড ছিল তারা কি করতেছিল? গার্ডরা কি এখানে ঘুমাতে আসে?
আপনারা এখন কি চাইছেন?
আমরা পেশেন্টকে যাচ্ছি, আর ওই গার্ড ছিল তাদের শাস্তি চাই। যে মাসিরা 150 টাকা করে দিন রাত নেয় তাদের শাস্তি চাই, আর যে সিস্টার ওষুধ দিয়েছিল ওনাকে চাই। ওনার কি ওষুধ দিয়েছে, কোন টাইমে দিয়েছে সেটাকে চাই।
পেশেন্টের নাম কি? পেশেন্টের নামটা কি?
সুনীল উরাও, 1 মাইল।